আসসালামু বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে ইমেইলে লিখেছেন যে পাখি ডিম পেড়ে সে ডিম খেয়ে ফেলে ও ডিম পেড়ে খায় না, নষ্ট করে ফেলে। এর জন্য আমি আপনাদের সমাধান জানাবো। ও অনেকেই লিখেছেন যে নতুন পাখি কিনে এনে কেমনভাবে রোগ মুক্ত করে। তো এই দুটি টিপস আমি আপনাদের বলবো। তো পাখি ডিম পেড়ে খেয়ে ফেলে, তার টিপস নাম্বার 1, পাখি যখন ডিম পাড়ে তখন তাদের গা থেকে পুষ্টি কম হয়ে যায়। তার জন্য করণীয় খাবারের সাথে আপনারা সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের দানা ও ধান মিশিয়ে খাওয়াবেন। ও প্রতিনিয়ত আপনারা হয়তো শাক খান, সে 2 আটি শাক আনলেন আপনারা, ওর মধ্যে এক আটি আপনারা খাবেন আর এক আটি পাখিদের দিবেন। তাই আর আপনাদের সমস্যা থাকবে না যে পাখি ডিম খেয়ে ফেলে। সপ্তাহে আপনারা সর্বনিম্ন নিম পাতা 2 দিন খেতে দিবেন। ও নিম পাতা খেতে দিলে আপনাদের কি পাখির উপকার হবে তা আপনাদের বলি। আর নিম পাতা খেতে দিলে আপনাদের পাখির শরীরে পুষ্টি হবে ও রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে। ও এখন আমি বলছি যে নতুন পাখি কিনে এনে আমি কিভাবে রোগ জীবাণু মুক্ত করি। তো আমি পাখিকে কিনে এনে, অনেক পাখি বাজার থেকে কিনে আনে, আমি তাদেরকে নিম পাতার পানি গরম করে তাদের শরীরে ছিটিয়ে দিই। কারণ যদি তাদের জীবাণু থাকে অন্য পাখিরও যে ওই জীবাণুটা হবে ও তাদের যে রোগ থাকবে অন্য পাখিরও সে রোগই হবে। তার জন্য আমি পাখি বাজার থেকে কিনে এনে আমি নিম পাতা দিয়ে তাদের গোসল করিয়ে দেই। ও একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা নিম পাতা যখন গরম করে দিবেন সর্বনিম্ন 10 মিনিট নিম পাতা গরম করবেন ও স্বাভাবিক পানির মতন ঠান্ডা হলে নিম পাতাটা তাদের সেই নিম পাতা দিয়ে পানি তৈরি করা পানি তাদেরকেও খেতে দিবেন, তাহলে তাদের শরীরের ভিতর যাবে, তারাও শান্তি বোধ করবে। তো এখন আমি একটা আপনাদের বাজারে পাবেন 35 টাকা করে, সেটার নাম রিনা WS। সেটা সপ্তাহে না দিলে 3 দিন আপনারা দিবেন। আর আপনারা ওটা দিলে আপনাদের অনেক পাখির উপকার হবে। ওটা একটা কথা বলতে ভুলে গেছি, ওটা কিন্তু 1 লিটার পানির মধ্যে 2 গ্রাম এর একটু বেশি না একটু কম না, পুরো 2 গ্রাম মিশিয়ে দিবেন। না হলে যদি একটু বেশি হয় তাহলে তো পাখি মারা যাবে ও আপনাদের দুঃখ প্রকাশ করতে হবে। আর যদি 2 গ্রামের কম হয় তাও কোনো সমস্যা হবে না, আপনাদের পাখি সুস্থ থাকবে। কিন্তু একটু আর আপনাদের কাছে ওগুলো যদি না থাকে তাহলে প্রতিদিনকার খাবার প্রতিদিন বদলা দেবেন ও প্রতিদিনকার পানি প্রতিদিন চেঞ্জ করে দিবেন, তাহলে আপনাদের পাখি রোগ জীবাণু থেকে দূরে থাকবে। ও আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে টিপে দিন। ভিডিওটা শর্ট, তার জন্য বেশি কিছু বলতে পারলাম না, নেক্সট ভিডিওতে বলবো। তো যত নেক্সট ভিডিও হওয়া পর্যন্ত ততক্ষণ আমাদের সাথেই থাকুন ও সুস্থ সবল থাকুন, করোনা থেকে মুক্ত থাকুন।